নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গত উনিশের লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী তথা লোকসভায় কংগ্রেসের বিরোধী দলনেতা নির্বাচনের আগে ওই এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে কি ঘুরে ঘুরে বলেছিলেন যে আমি এখান থেকে জয়লাভ করলে আগামী দিনে মোদিজির সঙ্গে মিলেমিশে কাজ করব, অর্থাৎ তিনি বিজেপিতে যোগদানের কথা বলেছিলেন? এমনই কিন্তু অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আজকে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে ওই যে adhirranjanchowdhury র যে বিতর্কিত ভিডিও, অর্থাৎ যে ভিডিওতে তিনি বলছেন যে টিএমসি কে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিন, এই নিয়ে কথা বলতে গিয়ে তিনি অর্থাৎ শুভেন্দু অধিকারী এরকম কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন যে adhirranjanchowdhury এবার এখান থেকে নিশ্চিতভাবে পরাজিত হবেন। আগামী চৌঠা জুনের পর তাঁর ওই সামনে পিছনে পাইলট কার, এতদিনের চারবার পাঁচবারের তিনি সাংসদ, সেই সমস্ত পদ চলে যাবে, তিনি একজন সাধারণ নাগরিক হয়ে যাবেন, এমন অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন যে এবারে বহিরাগত ইউসুফ পাঠানো ওখান থেকে জিতবে না, না জিতবেন adhirranjanchowdhury, বরং সেখান থেকে জয়লাভ করবেন রাষ্ট্রবাদী বিজেপির প্রার্থী ডাক্তার নির্মল চন্দ্র সাহা। শুধু কি এটুকুই, তিনি কুণাল ঘোষের প্রশ্নে কি বললেন? কুণাল ঘোষের প্রশ্নে সাংবাদিকরা তাকে যখন প্রশ্ন করেন, তিনি গতকাল হাত জোর করে নমস্কার করেছিলেন, একটা অত্যন্ত সিম্বলিক ব্যাপার। আজকেও খানিকটা সেরকমই তিনি বলেন যে না, ওটা নিয়ে কিছু বলবো না, তবে তার মধ্যেও সংক্ষিপ্ত কিছু বলেছেন, সেটা আপনাদের নিশ্চিতভাবে দেখাবো। আর একটা বিষয়, সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন সভাতে মেজাজ হারিয়ে কখনো কাঁচা খিস্তি, কোনো বাজে বাজে কথা তার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, আহ তিনি কি বললেন? তিনি বললেন Bleaching powder আনাচ্ছি আমরা ভালো করে। শুনুন শুভেন্দু অধিকারীর বক্তব্য, তিনি কি বলেছেন শুনুন। বক্তব্যের পরে নিশ্চিতভাবে আসবো দু একটা কথা, শুনুন।
আমি এটা নিয়ে মন্তব্য করব না, ওটা পিসি ভাইপোর কোম্পানির ভিতরের ব্যাপার। কোন কর্মচারীকে রাখবে, কোন কর্মচারীকে তাড়াবে, ওটা ওদের নিজেদের ব্যাপার। তৃণমূল কোনো রাজনৈতিক দলই নয়, একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, বিভিন্ন স্তরের কর্মচারী আছে, contractual, casual, part timer, group D, group C.
Kunal ঘোষের কিন্তু মাফ করবেন, শুভেন্দু অধিকারী কিন্তু এই কুণাল ঘোষের প্রশ্নে অবস্থান অত্যন্ত স্পষ্ট। তিনি কিন্তু এর আগেও কোনোদিন কুণাল ঘোষের কথার উত্তর দেননি। কোট আনকোট তিনি বলছেন সাড়ে তিন বছর জেল খাটা একটা নর্দমার কীট, তার প্রশ্নের কোনো উত্তর দেব না। তিনি আগে বারবার বলতেন, আজকেও কিন্তু তিনি কুণাল ঘোষকে নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। প্রশ্ন হচ্ছে, তাপস রায়কে বেশ নরম মনে হয়েছিল গতকাল। তিনি কালকে বলেছিলেন যে আমি মাত্র উনষাট দিন বিজেপিতে যোগ দিয়েছি। কুণাল ঘোষের প্রশংসাও করেছিলেন তাপস রায় কালকে, পারস্পরিক প্রশংসা, যেহেতু সকালে kunalghosh তাপস রায়ের প্রশংসা করেছিলেন, বিকেলের দিকে সেই প্রশংসা ফিরিয়ে দেন তাপস রায়ও। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু কুণাল ঘোষের সম্পর্কে কিছু বলছেন না, কোনো কিছুই বলছেন না, আক্রমণও করছেন না, ওই এড়িয়ে যাচ্ছেন গোটা বিষয়টা।
আগামী দিনে কোনো সম্ভাবনা আছে নাকি kunalghoshের ওই তাপস রায়ের হাত ধরে বিজেপিতে যোগদান করার, এবং সেই জন্য কি এখন থেকে দূরত্ব তৈরি করতে চাইছেন শুভেন্দু অধিকারী? জানি না, জল্পনা কেউ কেউ তোলার চেষ্টা করছেন। যেহেতু কালকে kunalghosh বলেছেন যে আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, তৃণমূল কংগ্রেসেই থেকে যাওয়ার চেষ্টা করব, থাকবোই বলতে পারছেন না, উচ্চ নেতৃত্বকে আক্রমণ করছেন। সুতরাং তিনি kunalghosh যদি শেষমেশ আবার তাপস রায়ের হাত ধরে বিজেপির পথে হাঁটা শুরু করেন, বিজেপিকে বাঁচতে শুরু করেন, শুভেন্দু অধিকারী থাকলে বোধহয় সেটা হতে দেবেন না সহজে। তবে সর্বভারতীয় দল তো, সর্বভারতীয় নেতৃত্ব শেষকালে কি করবেন, কোথা দিয়ে কি হয়ে যাবে আমরা বুঝতে পারছি না, ঠিক হবে না সেটা। যাই হোক, বাদ দিন, এ প্রসঙ্গ এখানেই থাক। এরপরের অংশে adhirranjanchowdhuryকে চরম আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী, শুনুন।
অধীর অধীর রঞ্জন বলছে তৃণমূল করার থেকে বিজেপি করা ভালো।
ও ওখানে বিজেপির যে ভোট ব্যাংক, কারা আছেন আমি বলছি না, সেই ভোট ব্যাংকটাকে ডিস্টার্ব করতে চাইছে, এটা কৌশল। আমি নওদাতে সতর্ক করে দিয়েছি, কারণ উনিশ সালে উনি ভারতীয় জনতা পার্টি ভোটারদের বলেছিলেন আমি তৃণমূলকে হারিয়ে দেবো, তোমরা আমাকে ভোট দাও, আমি জেতার পরে মোদিজির সঙ্গে কাজ করব। উল্টে নরেন্দ্র মোদিজির পাঁচ বছর ধরে কুৎসিত অশালীন আক্রমণ লোকসভাতে উনি করেছেন। উনি একটা সময় নরেন্দ্র মোদিজির মতো মানুষ, যাকে লোক হিমালয় পর্বতের মতো গঙ্গার মতো রেসপেক্ট করে ভারতবর্ষের জনগণ, তাকে নর্দমার সঙ্গে তুলনা করেছিলেন এই adhirranjanchowdhury. তাই এবারে ভারতীয় জনতা পার্টির ভোটাররা ডক্টর নির্মল সাহাকে ভোট দেবেন। তিনি বিভ্রান্ত করার জন্য এটা করছেন, এতে কোনো লাভ হবে না। অধীর চৌধুরী থার্ড হবে এবং বহিরাগত ইউসুফ পাঠানকে হারিয়ে ওখান থেকে রাষ্ট্রবাদী ডাক্তার নির্মল সাহা এবারে মোদিজির কাছে পৌঁছাবেন।
এই প্রশ্ন করতেই আজকে রিপাবলিক বাংলার সাংবাদিকের কলার চেপে ধরলো adhirranjanchowdhury.
পিসির যেমন মাথা খারাপ হয়েছে, উল্টোপাল্টা বলছেন, ঠিক এরও মানে মানসিক অস্থিরতা তৈরি হয়েছে। তিনি বুঝতে পারছেন যে পাঁচ ছ টার্মের এমপি, দিল্লির বাংলো, কেন্দ্রীয় সরকারের দেওয়া সিআরপি, সামনে পুলিশের পাইলট কার, সমস্ত স্ট্যাটাস চার জুনের পরে শেষ হয়ে যাবে। তাই মানসিক অস্থিরতা থেকে এই ধরনের আচরণ করছে,
ধৈর্য হারিয়ে কলার চেপে ধরেছে দাদা, ধৈর্য হারিয়ে।
মানসিক অস্থিরতা থেকে করছেন। বলুন আর কি আছে?
সন্দেশখালীর ব্যবসায়ী, মাছ ব্যবসায়ীরা সেখানে ইডির র্যাডারে রাজ্যের দুই তিন মন্ত্রীর নাম আসছে, কি বলবেন?
সবাই জানে তো, ব্যারাকপুরের প্রার্থী তিনি একটা মন্ত্রী, আর বিধাননগরের একটা লম্বা মন্ত্রী যে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে যার বাড়িতে তল্লাশি হয়েছিল, আর একটা জেলে আছে। সবাই জানে এই তিনটে মন্ত্রী, কিন্তু এগুলো সব চুনোপুটি, সব খেয়েছে হাওয়াই ছুটি।
বারংবার বিজেপি কর্মীদের আক্রমণ, নবদ্বীপেও আক্রমণ করা হয়েছে, সেখানে রীতিমতো আহত হয়েছেন।
আমাদের প্রার্থীদের উপর আক্রমণ হয়েছে, রেখা পাত্র মহোদয়ের উপর আক্রমণ হয়েছে, ডাক্তার প্রণত টুডুকে হসপিটালে থাকতে হয়েছে, নিশীথ প্রামাণিকের উপর আক্রমণ হয়েছে, শান্তনু ঠাকুরের উপর আক্রমণ হয়েছে।
জগন্নাথ সরকার।
গতকাল গতকাল সনাতন সোরেন আমাদের এসটি সভাপতি ঝাড়গ্রাম বিয়ে বাড়ি থেকে ফিরছিল, মেরে মাথাতে কুপিয়ে দিয়েছে। এরা ট্রাইবাল শিডিউল কাস্টদের দেখে দেখে আক্রমণ করছে, কারণ এসটি ওবিসিরাই হচ্ছে মোদিজির আসল ভোট ব্যাংক, এদের উপরে টার্গেট করে আক্রমণ করা হচ্ছে।
মুখ্যমন্ত্রী mamatabanerjee যেখানেই যাচ্ছেন সেখানে দু একটি স্ল্যাং ইউজ করছেন এবং মুখ্যমন্ত্রী যেখানেই যাচ্ছেন সেখানে মাঝে মাঝে দু একটি স্ল্যাং ইউজ করছেন,
কি ইউজ করছেন?
বাংলা বাজে কথা বলছে, মুখ খারাপ করছে।
বাজে কথা বলছেন, মুখ খারাপ করে ফেলছেন।
ওই জন্য ভালো ব্লিচিং আর ফিনাইল আমরা আনাচ্ছি, পরিষ্কার করবো মুখ।
একথা সত্যি, মাননীয় মুখ্যমন্ত্রী মুখ থেকে আজকাল দু অক্ষর চার অক্ষর হঠাৎ হঠাৎ বেরিয়ে যাচ্ছে। এই প্রচন্ড গরম, পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তারপরে নির্বাচনের একটা গরম, তার উপরে সিংহাসনচ্যুত হওয়ার একটা আশঙ্কা, বালির বাঁধ দিয়ে কতটা রক্ষা করা যাবে সেটাকে, এইসব ভাবনাতেই বোধহয় মেজাজ খানিকটা খাট্টা হয়ে যাচ্ছে। ওই একই অবস্থা বোধহয় হচ্ছে অধীর রঞ্জন চৌধুরীর। আজকেও দেখলাম যে একজন সাংবাদিকও বিরক্ত করছিলেন, এই কথাটাও আমাদের বলতে হবে, সাংবাদিকও বিরক্ত করছিলেন তাকে, তার নাকের কাছে বুকের কাছে বুমটাকে এমনভাবে নিয়ে যাচ্ছেন না যে কোনো মানুষ ইরিটেট হবে না এই প্রচন্ড গরমে। কাউকে বিরক্ত করাও কিন্তু একজন সাংবাদিকের কাজ নয়। সংবাদ মাধ্যমের একজন কর্মী হয়েও বলছি যে আপনি তাকে একটা প্রশ্ন একবার করলেন, দুবার করলেন, তিনি যদি উত্তর না দেন, এড়িয়ে যান, আপনি তাকে নাকের এদিক দিয়ে একবার ধরছেন, এদিক দিয়ে একবার ধরছেন, তার মুখের কাছে নিয়ে যাচ্ছেন, তার গায়ে প্রায় ঠেকে যাচ্ছে, সেরকম একটা বিরক্ত করবার মতো করে তিনি যেন কিছু রিয়াক্ট করেন সেই রকম একটা পরিস্থিতি সৃষ্টি করছেন, এটাও বোধহয় একজন সাংবাদিকের ঠিক নয়, সংবাদ মাধ্যমের কর্মী হয়ে কথাটাও বলছি। তারপরেও বলবো যে রাজনৈতিক নেতা, বিশেষ করে এতদিনের সাংসদ তিনি, তার আরো ধৈর্যশীল হওয়ার প্রয়োজনীয়তা আছে, কারণ তাকে দেখে অনেকে কিন্তু শেখেন। তিনি কংগ্রেসের লোকসভার দলনেতা, এ রাজ্যের প্রদেশ কংগ্রেস সভাপতি, আহ তার আরেকটু সচেতন হওয়া, আরেকটু ধৈর্যশীল হওয়ার বোধহয় প্রয়োজনীয়তা আছে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? অনেকগুলো বিষয় নিয়ে সংক্ষেপে কথা বললাম। আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকুন, এই তীব্র গরমে নিজেকে সুস্থ রাখুন, বাড়ির মধ্যে থাকুন। ধন্যবাদ।